আজকে আমরা দেখব কিভাবে একজন নেটওয়ার্ক কনসালটেন্ট প্রায় শূন্য থেকে শুরু করে শুধুমাত্র কয়েকটা কমান্ড ব্যবহার করে একটা হাসপাতালের পুরো নেটওয়ার্ককে বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়েছিলেন, কোনো ম্যাপ বা ডকুমেন্টেশন ছাড়াই। এই কথাটা কিন্তু কোনো কথার কথা নয়, এটা সরাসরি সোর্স মেটেরিয়াল থেকেই নেওয়া, আর এটা মোটেও বাড়িয়ে বলার কিছু না। যখন একটা হাসপাতালের নেটওয়ার্ক বসে যায়, তখন প্রতিটা সেকেন্ড মূল্যবান, আর ঠিক সময়ে ঠিক টুল ব্যবহার করাটা তখন জীবন আর মৃত্যুর মধ্যে একটা পার্থক্য গড়ে দিতে পারে। একবার পরিস্থিতিটা ভাবুন তো। ক্যারেন নামের একজন কনসালটেন্টকে ডাকা হয়েছে এক ভয়াবহ বিপদে। হাসপাতালের নেটওয়ার্কডাউন, মানে রোগীদের কোনো তথ্যই কেউ দেখতে পাচ্ছে না। আর সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আগের অ্যাডমিন কোনো নেটওয়ার্ক ম্যাপ বা ডায়াগ্রাম রেখে যাননি। ক্যারেনকে শুরু করতে হবে একেবারে জিরো থেকে। তো প্রশ্নটা হল, যখন আপনার হাতে কোনো তথ্যই নেই, তখন একজন নেটওয়ার্ক অ্যাডমিন আসলে কোথা থেকে শুরু করবেন? ভাগ্য ভালো যে ক্যারেনের কাছে এমন কিছু অসাধারণ টুলস ছিল যা তাকে এই অদৃশ্য নেটওয়ার্কটাকে দেখতে সাহায্য করেছিল। ক্যারেনের টুলবক্সের প্রথম আর সবচেয়ে দরকারি যে টুলটা, সেটার নাম হল সিডিপি, অর্থাৎ সিসকো ডিসকভারি প্রোটোকল। আর এটাই ছিল তার অদৃশ্য ম্যাপটা বানানোর প্রথম ধাপ। ব্যাপারটাকে অনেকটা নেটওয়ার্কের আদমশুমারির মতো ভাবতে পারেন। সিডিপি তার সাথে সরাসরি যুক্ত থাকা প্রত্যেকটা ডিভাইসকে গিয়ে জিজ্ঞাসা করে, ভাই, তুমি কে, তোমার নাম কি, আর কোন দরজা দিয়ে আমার সাথে যুক্ত আছো? এই প্রোটোকলটা শুধু সিসকো ডিভাইসগুলোতেই ডিফল্টভাবে চালু থাকে, যা ওই হাসপাতালের জন্য একটা আশীর্বাদের মতো ছিল।
তো ক্যারেন যখন কাজ শুরু করলেন, তার কাছে নেটওয়ার্কের ছবিটা ছিল ঠিক এই রকম। তিনি শুধু একটাই ডিভাইসকে চিনতেন, যেটাতে তিনি নিজে কানেক্টেড। বাকি পুরো নেটওয়ার্কটাই ছিল একটা বিশাল প্রশ্নচিহ্ন। আর ঠিক এই মুহূর্তেই খেলাটা ঘুরে গেল। ক্যারেন খুব সাধারণ একটা কমান্ড চালালেন, শো সিডিপি নেবার্স, আর সাথে সাথেই তার চোখের সামনে ভেসে উঠল তার সরাসরি কানেক্টেড প্রতিবেশীদের নাম, তাদের মডেল কি, আর ঠিক কোন পোর্ট দিয়ে তারা যুক্ত আছে।
আর এটাই হলো সেই ইউরেকা মোমেন্ট। কমান্ডটা চালানোর সাথে সাথেই অদৃশ্য ম্যাপের প্রথম কয়েকটা টুকরো যেন কথা বলে উঠল। যে ডিভাইসগুলো একটু আগেও অচেনা ছিল, এখন তাদের সবার পরিচয় জানা হয়ে গেছে। ক্যারেন এখন নেটওয়ার্কের একটা অংশ পরিষ্কার দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ক্যারেন এখন তার প্রতিবেশীদের দেখতে পাচ্ছেন ঠিকই, কিন্তু পরের চ্যালেঞ্জটা হলো ওই ডিভাইসগুলোর কাছে পৌঁছানো যাবে কিভাবে? কারণ সেখানে পৌঁছাতে পারলেই তো তিনি তাদের প্রতিবেশীদেরও দেখতে পাবেন, তাই না? এখান থেকেই ম্যাপটা আসলে বড় হতে শুরু করবে।
এর উত্তর হল টেলনেট। এটাকে ক্যারেনের টেলিপোর্টেশন ডিভাইস বলা যেতে পারে। এটা ব্যবহার করে তিনি এক ডিভাইসের কমান্ড লাইন থেকে লাফ দিয়ে অন্য আরেকটা ডিভাইসে চলে যেতে পারেন। আর এভাবেই তিনি প্রতিটা নতুন ডিভাইসে লগ ইন করে তার ম্যাপ বানানোর কাজটা এগিয়ে নিয়ে যেতে লাগলেন।
পুরো প্রক্রিয়াটা ছিল একটা চক্রের মতো। সিডিপি দিয়ে নতুন প্রতিবেশী খুঁজে বের করা, তারপর টেলনেট দিয়ে সেই প্রতিবেশীর কাছে যাওয়া, আর সেখানে গিয়ে আবার সিডিপি চালানো। এই সহজ কাজটা বারবার করে ক্যারেন ধীরে ধীরে পুরো হাসপাতালের নেটওয়ার্কের একটা পূর্ণাঙ্গ ছবি তৈরি করতে শুরু করলেন। কিন্তু ম্যাপটা যত বড় হতে লাগল, একটা নতুন সমস্যাও সামনে এলো। এত এত আইপি অ্যাড্রেস, মানে সংখ্যা, মনে রাখা তো প্রায় অসম্ভব, আর ভুল হওয়ার সম্ভাবনাও অনেক বেশি। এই সমস্যার সমাধান হল সংখ্যা বাদ দিয়ে নাম ব্যবহার করা। ক্যারেন জটিল আইপি অ্যাড্রেসের বদলে সহজ নাম ব্যবহার করার সিদ্ধান্ত নিলেন। ছোট নেটওয়ার্কের প্রতিটা ডিভাইসে আলাদা করে নাম বলে দেওয়া যায়, কিন্তু হাসপাতালের মতো বড় নেটওয়ার্কের জন্য একটা সেন্ট্রাল ফোন বুকের মতো জিনিস দরকার, আর সেটাই হলো DNS সার্ভার। তো ম্যাপ তো রেডি, কিন্তু কাজ কি শেষ? না, এখন আসল পরীক্ষা। ম্যাপে যা দেখা যাচ্ছে সেটা কি বাস্তবেও ঠিকঠাক কাজ করছে? কারণ কাগজে কলমে একটা ম্যাপ থাকা আর বাস্তবে একটা সচল নেটওয়ার্ক থাকা তো এক জিনিস না।
এই পরীক্ষার জন্য দুটো খুবই দরকারি টুল আছে। প্রথমটা হলো পিং। এটা অনেকটা কাউকে ডেকে জিজ্ঞেস করার মতো, ওই আছিস নাকি? মানে ডিভাইসটা অনলাইন আছে কি না শুধু এটুকুই জানা যায়। আর দ্বিতীয়টা হলো ট্রেস রাউট, যা আপনাকে পুরো রাস্তাটাই দেখিয়ে দেয়, মানে একটা ডেটা প্যাকেট কোন কোন ডিভাইসের ওপর দিয়ে লাফিয়ে লাফিয়ে গন্তব্যে পৌঁছাচ্ছে।
ট্রেস রাউটের আসল মজাটা এখানেই। এটা ঠিক গুগল ম্যাপের মতো ধাপে ধাপে রাস্তা দেখিয়ে দেয়। যদি নেটওয়ার্কের কোথাও কোনো সংযোগ বিচ্ছিন্ন থাকে, ট্রেস রাউট ঠিক সেই পয়েন্টটাই দেখিয়ে দেবে যেখানে গিয়ে ডেটা আটকে যাচ্ছে। সমস্যা খুঁজে বের করার জন্য এর চেয়ে ভালো উপায় আর হয় না।
তো শেষ পর্যন্ত ক্যারেনের বুদ্ধি আর এই অসাধারণ টুলগুলোর জোরে হাসপাতালের বড় একটা বিপদ কেটে গেল। চলুন, যে টুলগুলো নিয়ে আমরা কথা বললাম সেগুলোকে একবার এক ঝলকে দেখে নিই। ক্যারেনের এই নেটওয়ার্ক উদ্ধার অভিযানের মূল চাবিকাঠি ছিল এই টুলগুলোই। নেটওয়ার্ক আবিষ্কারের জন্য সিডিপি, দূর থেকে ডিভাইস কন্ট্রোল করার জন্য টেলনেট, সহজে চেনার জন্য DNS, আর সবশেষে সব ঠিকঠাক আছে কিনা তা দেখার জন্য পিং ও ট্রেস রাউট। এই টুলকিটটা যে কোনো নেটওয়ার্ক অ্যাডমিনের জন্যই অপরিহার্য। এই গল্পটা তো একটা হাসপাতালের, কিন্তু একবার ভেবে দেখুন তো, এই মুহূর্তে আমরা নিজেরাও কত শত অদৃশ্য নেটওয়ার্কের ওপর ভরসা করে বেঁচে আছি, যেগুলো ছাড়া আমাদের একটা দিনও হয়তো চলবে না।